ভাই ভাই জেভিকো টিভি তো বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না, সব কি আপনি এনে রাখছেন নাকি ভাই?
ভাই এটা জেভিকোর ওয়্যার হাউস, এখান থেকে জেভিকোর বিভিন্ন জায়গার মধ্যে টিভি ডিস্ট্রিবিউশন হয়। বড় কথা হচ্ছে 2026 সালের যত লেটেস্ট টিভি, যেটা প্রত্যেকটা টিভি এখানে জেভিকোর যতগুলি টিভি এখানে ডিসপ্লে করা আছে বা আপনাদের কাছে এখানে যেখানে ওয়্যার হাউস আজকে আমরা প্রেজেন্ট করতেছি, প্রত্যেকটা টিভি 2026 সালের একদম জানুয়ারির 1 তারিখের পরের তৈরি।
ভাই এটা তো পুরো পাহাড় ভাই, একটা পাহাড়।
2025 সালের যত টিভি ছিল সব গোডাউন খালি কইরা 26 সালের টিভি নিয়ে এসেছি। 5 বছরের গ্যারান্টি জেভিকো সাদা লাল কার্টুনের ভাইরাল টিভি গুলি বর্তমানে বাংলাদেশে কোনো দোকানে 2-4 পিসে বেশি পাইবেন না, কিন্তু ওয়্যার হাউসে আসবেন শত শত পিস টিভি একসাথে দেখা আপনারা যেমনে খুশি আপনি বাইস একবার পছন্দ করে নিতে পারবেন। 5 বছরের গ্যারান্টি টিভি 16,500 টাকার লাস্ট ভিডিও এটা। পরবর্তী ভিডিওতে এই টিভির প্রাইস হচ্ছে 17,500 টাকা। তারপর আপনি টিভি পাইবেন কিনা সন্দেহ আছে। বিশেষ করে সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, আইপিএল টাইপিএল তো আমরা বাদ দিয়ে দিছি, বাঙালি আর আইপিএল দেখবো না আমরা, কিন্তু সামনে যে ওয়ার্ল্ড কাপ আইতেছে এই মুহূর্তে টিভির যে রিকোয়ারমেন্ট হবে সামনে, আপনি ইচ্ছা করলেও এই সোনার হরিণ যেটা সাদা লাল কার্টুনের টিভি একদম বাত্তি জ্বালা আপনারা খুঁজে পাইবেন না। যারা এই এতদিন যাবত বহুত কাস্টমার আছে, বহুত ফলোয়ার আছে যে আমার ভিডিও 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর ধরে দেখতেছে, এখনো টিভি কিনে নাই, কারণ তার বাড়িতে টিভি নষ্ট হলে পরে কিনবো প্ল্যান করে রাখা আছে, অথবা টিভি কেনার মতো ফাইন্যান্সিয়াল কন্ডিশন এখনো তৈরি হয় নাই। তারা যদি মিস করতে না চান, 5 বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা সিরিজের 32 ইঞ্চি টিভি 16,500 টাকা লাস্ট অফার, এবং 43 ইঞ্চি টিভি যেটা 5 বছরের গ্যারান্টি টিভি, এইটাও কিন্তু 26,500 টাকা লাস্ট অফার। পরবর্তীতে ভিডিওতে আপনি লিখে নেন 1000 টাকা করে দাম বাড়ায় আমাকে ভিডিও করতে হবে। এখনো পর্যন্ত এখনই অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু 1000 টাকা বেশি বাড়ায় ভিডিও করা শুরু করছে।
মানে দাম বাড়ার আগে ভাই এই মাসে থাকবে তো নাকি?
না কি আর এই মাস মিয়া, 3 দিন, এই শনিবারে শেষ, রবিবার থেকে নতুন ভিডিও আপলোড হবে যেটা 17,500 আর 27,500 টাকার মধ্যে হবে।
3 দিন। ওরে ভাই, ওরে
তারপর আপনার জেভিকো গুগল টিভি, যেটা এই যে যেটা গুগল টিভি FHD 2025 সালের লাস্ট মডেলের টিভি এটা, এই টিভিটা প্রায় 28,500। লাস্ট ভিডিও, নেক্সট ভিডিও হবে আপনার 29,500 টাকার মধ্যে। ডাবল গ্লাসের টিভি যেটা 43 ইঞ্চি, এটাও কিন্তু লাস্ট ভিডিও 26,500 টাকার মধ্যে। গুগল QLED 36,500 টাকা। ওই যে দেখেন কি পরিমাণে কালেকশন আমি রাখছি, যদি আমি পারতাম আরো অনেক বেশি কালেকশন রাখতাম, কারণ সামনে কিন্তু এই টিভিগুলো আর পাওয়া যাবে না। যাই হোক, বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের যে জিনিসের রিকোয়ারমেন্ট বেশি থাকে ওটা কিন্তু স্টেপ বাই স্টেপ দাম বাড়ায় দেয়। এটা কোম্পানির ভ্যাটের জন্য হোক অথবা কোম্পানির এক্সট্রা মুনাফার জন্য হোক। আমরা হচ্ছে খুচরা দোকানদার, আমরা ইচ্ছা করলে একটা প্রোডাক্টের দাম বাড়াইতেও পারি না, কমাইতেও পারি না, বাজারের রেঞ্জ আমাদের মেনটেন করতে হয়। বাট কোম্পানিরা কিন্তু একটা সিন্ডিকেট, সত্যি কথা যেটা, ওরা ইচ্ছা করেই অনেক সময় দাম বাড়ায় দেয়। যেমন এখন 32 ইঞ্চি টিভি 1000 টাকা করে সব দাম বাড়ায় দিচ্ছে, 43 ইঞ্চি টিভি 1500 টাকা, 55 65 1500 টাকা দাম বাড়ায় দিচ্ছে। আমগো কিন্তু ইচ্ছা করলে আমরা দাম বাড়াইতে পারতেছি না, কারণ এখন দাম বাড়াইতে গেলে আগের ভিডিও দেখে যারা যারা আইবো এখন মুখ কালা হইব। 65 ইঞ্চি টিভি 61,000 টাকা, জেভিকো গুগল টিভি। 55 ইঞ্চি টিভি হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রাইস দিচ্ছি আমরা 51,000 টাকা, 4 বছরের গ্যারান্টি, 4K Google QLED। 75 inch TV আছে 1,07,000 টাকা। প্রত্যেকটা টিভি হচ্ছে 4 বছরের গ্যারান্টি, গুগল 4K QLED। আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, SR tower, দ্বিতীয়তলা, 248 নম্বর দোকান। এখানে যে শুধু জেভিকো টিভি যে সব পাবেন তা না, আর্থিক অসচ্ছল মধ্যবিত্ত পরিবারের লোকজন যারা আছে তাদের জন্য কিন্তু আমার কিছু টিভি কালেকশন আছে, মোর দেন 200 পিস, মাত্র 12,500 টাকা, লাস্ট অফার প্রাইস। নেক্সট video 13,500, ওয়াদা করলাম আপনাদেরকে, প্রাইস আমাকে 13,500 করতেই হবে, কারণ এই টিভি কিনাই এখন নিয়ার অফ 12,500, মাত্র 12,500 টাকার মধ্যে 32 ইঞ্চির মধ্যে গোল্ডেন প্লাস কোম্পানির ডাবল গ্লাস টিভি। মোটামুটি যা কালেকশন আছে এই প্রাইজের মধ্যে আশা করি আমি এক সপ্তাহের মধ্যে সবগুলি শেষ হয়ে যাবে। এই হচ্ছে আমার ওয়্যার হাউস, অথবা যদি অনেকে বলে যে গুডাউন, অনেকে বলে ওয়্যার হাউস, যেটাই বলেন, এই হচ্ছে আমার কালেকশন। এখানে আপনি আসলে অ্যাডভান্টেজ পাবেন কিছু, যেমন অনেকগুলি প্রোডাক্ট দেখে একটা চয়েস করে নিতে পারবেন। নাম্বার 2 হচ্ছে জেভিকো কোম্পানির যে কোনো সাইজের টিভি আপনি, যে কোনো সিরিজের টিভি আপনি আমার কাছ থেকে নিলে ডিরেক্টলি ঘরে বসে আপনি হোম সার্ভিস পাবেন। এক্সট্রা কখনোই আপনাকে পেরেশানিতে পড়তে হবে না সার্ভিসের ক্ষেত্রে। সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগায় দেওয়ার পর টাকা দেবেন। তবে টিভির যে প্রাইস তার সাথে আপনার বাড়িতে আসা যাওয়ার ভাড়াটা যোগ করতে হবে। ওয়্যার হাউস দেখাইলাম, এখন আমরা চলে যাবো আমাদের ডিসপ্লে সেন্টারে। সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো যে কোন টিভির কালার পিকচার রেজুলেশন কিরকম। আপনারা দেখলেন আমাদের কালেকশন, এখন আমি আপনাদেরকে দেখাবো ভিডিও। অনেকে মনে করে আমি ভিডিও করে মনে হয় জেভিকোর ওই পল্টনে ইতে যায়, জায়গা ডিসপ্লে সেন্টারে যায়, আর আমি টিভি দেখাই।
<laughs> গুলিস্তান অনেক।
এখানে একটু ভিডিও তো দেখা দেন, আমার ওয়্যার হাউসটা দেখা দেন একসাথেই কিন্তু।
আচ্ছা, ওই যে একদম একসাথে, ওইখানে ওয়্যার হাউস, এখানে।
হ্যাঁ, এখানে ওয়্যার হাউস এবং টিভি ডিসপ্লে সেন্টার একসাথে।
আচ্ছা,
এখানে আসলে জেভিকোর আপনি সকল মডেলের টিভি আনলিমিটেড কালেকশন পাবেন, 32 থেকে শুরু করে 75 পর্যন্ত।
হুম হুম,
আমরা যে টিভিটা দেখাইছিলাম 5 বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা, এই সেই জেভিকো আলট্রা ভাইরাল কার্টুনের টিভি। এটা সাদা লাল নাম টিভির কার্টুনের সাথে আমার মাধ্যমে সেটা ভাইরাল হয়েছে। যাই হোক, ভাইরাল হোক আর ভাইরাল না হোক, আমার মূল বিষয় হচ্ছে এই টিভির গ্যারান্টি বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি টিভি। জেভিকো কোম্পানি এখন কিন্তু অলরেডি বলা শুরু করছে, ভাই এই টিভিটা একটু হাইলাইট করা বন্ধ করে দেন আপনি, কারণ হচ্ছে আপনি হাইলাইট করে সারা বাংলাদেশে চলে এখন না।
মানে এত সেল হয়েছে।
এটাই এখন এই টিভির হাইলাইট কেন বন্ধ করতে গেছে? এত বেশি গ্যারান্টি দিয়ে এই প্রাইসের মধ্যে টিভি পোষায় না, হয় দাম বাড়াইতে হবে নাহলে গ্যারান্টি কমাইতে হবে। তো আমি মোটামুটি একটু মন খারাপ করছি। তো আমি মন খারাপ হলে তো কোম্পানি আসলে কিছু বুঝে না, কারণ কোম্পানির অনেক বেশি প্রোডাক্ট সেল করি আমি। যাই হোক, সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে এখনো পর্যন্ত 5 বছরের গ্যারান্টি টিভিটা এখনো অ্যাভেলেবেল আছে, জানি না কতদিন থাকে। এটা হচ্ছে জেভিকো আলট্রা সিরিজের টিভি, 5 বছরের গ্যারান্টি। ফ্রেমটা দেখছেন একেবারে স্লিম মেটালের মধ্যে।
অনেক স্লিম,
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই টিভির সাউন্ড সিস্টেমটা অসাধারণ সাউন্ড সিস্টেম। মানে এই টিভিটা আপনি
মানে এক্সট্রা সাউন্ড বক্স লাগানো লাগবে।
যখন আমরা যখন টিভিটা রান করি, মানে দোকানে যদি কোনো কাস্টমার থাকে, যখন আমি রান করি, মানুষে কিন্তু মানে মানে যদি সোফার মধ্যে বসে থাকে, বসে আসে কিছু জিজ্ঞেস করে না, আইসা দেখে যে আশেপাশে হ্যাঁ লাগানো আছে কিনা, মানে জিজ্ঞেস করে না শর্মে।
হুম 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 সাউন্ড বক্স লাগানো আছে কিনা। <laughs> আচ্ছা।
মানে এত সুন্দর সাউন্ড সিস্টেম 32 এবং 43 এই আলট্রা সিরিজের টিভিতে 16,500 টাকার মধ্যে পাচ্ছেন, 5 বছরের গ্যারান্টি জেভিকো 32 ইঞ্চি আলট্রা।
হুম
আর 43 ইঞ্চি আলট্রাটা পাচ্ছেন এই যে টিভিটা, এটা প্রাইস 26,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন। তারপরে যদি আপনাদের ডাবল গ্লাসের মধ্যে লাগে, 43 ইঞ্চি ডাবল গ্লাস আছে 26,500, একই প্রাইস, বাট গ্যারান্টি 3 বছর। 32 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস আছে, এটারও কিন্তু গ্যারান্টি 3 বছর, বাট এগুলা প্রাইস হচ্ছে 16,500 টাকার মধ্যে পাচ্ছেন। তো জেভিকো 32 আলট্রার মধ্যে 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনার 16,500। 32 Android double glass Google assistant যে দুইটা, এই দুইটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনি 16,500 এবং 26,500 টাকার মধ্যে। জেভিকো কম প্রাইসের টিভি গুলো নিতে গেলে আপনার 14,500, 15,500। এইগুলি কিন্তু আমি 2025 সালের প্রাইস বলতেছি, যে প্রাইস গুলো বলতেছি সবগুলো করে 25 সালে, 26 সালে আইসা কিন্তু টিভির দাম 1000 টাকা বাড়ছে।
হুম
আমি এখনো ইনক্লুডেড প্রাইসটা আপনাদেরকে বলি নাই, আগামী রবিবার
মানে রবিবারের আগে নিতে হবে।
দিন থেকে আমাদের ইনক্লুডেড প্রাইসটা ইনক্লুড হবে, তখন কিন্তু আপনারা 1000 টাকা বেশি করে 32 ইঞ্চি টিভি কিনতে হবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
হুম
ওকে, তারপরে 43 ইঞ্চির মধ্যে আমাদের কাছে দুইটা টিভি আছে, একটা হচ্ছে গুগল, একটা কিউএলইডি। গুগলের মধ্যে সবচেয়ে আপডেট ফিচারের মধ্যে দুটো টিভি আছে। এই গুগল টিভিটার প্রাইস হচ্ছে 28,500 টাকা, গুগল কিউএলইডির প্রাইস হচ্ছে 35,500 টাকা। এই দুইটা টিভি কিন্তু আমি এই দুটো আগের প্রাইসই বলছি, এটাও কিন্তু 1000 টাকা করে ইনক্লুড হবে। এটা বাড়বে 2000 টাকা, এটা বাড়বে 1000 টাকা, ঠিক আছে, আগামী রবিবার থেকে। তো যারা আগামী রবিবার আগ পর্যন্ত এই প্রোডাক্টগুলি পারচেস করবেন, আগের যে প্রিভিয়াস অফার প্রাইস সেটা আপনারা বলবৎ পাবেন, তারপরে কিন্তু আর পাচ্ছেন না, অলরেডি 12% ভ্যাট ইনক্লুডেড, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনারা যদি একটু বড় সাইজের নিতে চান, 55 ইঞ্চির মধ্যে 50 ইঞ্চিটা আপাতত স্টক আউট, জেভিকোর 55 আপাতত স্টক আউট। 55 ইঞ্চি গুগল 4K QLED price হচ্ছে 51,000 টাকা। আগে যেটা 50,000 টাকা বলছিলাম, এই 50,000 টাকা এখন আর রাখতে পারবো না, কারণ এটার দামটা অলরেডি নতুন দামের মধ্যে চলে আসছে। আমি ইচ্ছা করলে আপনাকে হ্যাঁ 50,000 টাকা দিতে পারবো না, এটা প্রাইস দিচ্ছি আমরা 51,000 টাকার মধ্যে genuine 4K voice control Google QLED TV.
মানে প্রাইস অলরেডি বিশ্বকাপ আসার আগে কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিতে হবে। হুম
এটা এই যে টিভিটা হচ্ছে এটা 55, ঠিক আছে। 65 ইঞ্চি টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চমৎকার রেজলিউশন।
নোভা কোম্পানির কিছু টিভি আছে, গুগল কিউএলইডি 31,000 টাকার মধ্যে আছে, 35,500 টাকার মধ্যে আছে। মোটামুটি আমাদের শোরুমটা হচ্ছে এমন একটা শোরুম যেখানে আপনি আসলে একবারে আর্থিক অসচ্ছল মানুষ যদি হন, অথবা আপনি একটা সিআরডি টিভি ইউজ করতেছেন, অল্প অল্প করে কিছু টাকা জমাইছেন, অল্প টাকা দামের টিভি আপনার লাগবে, 6,000 7,000 টাকা থেকে কিন্তু আমাদের টিভির প্রাইস শুরু। আপনি 8,500 টাকা হলে কিন্তু আপনি 24 ইঞ্চি স্মার্ট টিভি নিতে পারবেন। যে টিভিটা আপনাকে বললাম যে 9,000 টাকা, 32 ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস টিভি।
মানে এখন নিলে রবিবারের আগে নিলে ভাই 8,500,
হ্যাঁ হ্যাঁ, আর না 8,500 রবিবার রাখবো যদি নেন, রবিবারের পরে কিন্তু অবশ্যই সেটা 9,500 টাকা দিয়ে নিতে হবে, কোনো অপশন নাই।
9,500 হয়ে যাবে। আচ্ছা
এই যে 12,500 টাকা দামের টিভিটা গোল্ডেন প্লাস কোম্পানি, 200 পিস আনছিলাম গত পরশু দিন, সম্ভবত 20-25 থেকে 30টার মতো টিভি সেল হয়ে গেছে, আর 170 পিস আছে। এটা হয়তো বা আপনি আরো 10 দিনের মতো পাবেন, তারপরে কিন্তু কান্নাকাটি গুলো রেটে পাবেন না, কারণ কোম্পানির রেটে এখন 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
32-এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি যেটা নোভার মধ্যে Google QLED 4K voice control সহ, সরি 4K না, এটা ফুল এইচডি রেজুলেশন, 32 তো আর 4K হয় না। এটার প্রাইস হচ্ছে 20,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন। আমাদের শোরুমতে আপনারা জানেন উত্তরা হাউস বিল্ডিং, অনলাইন জগতে সর্বপ্রথম টিভি ব্যবসায়ী হচ্ছে আমি এবং আমার কাছাকাছি আরো কিছু দোকানদার আছে, বাট এখনো পর্যন্ত সুনামের সাথে নিপটন ইলেকট্রনিক্স প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে লক্ষ্য নিয়ে বিজনেস করতেছি, সেই লক্ষ্যে অলরেডি আমরা অনেক দূর আল্লাহর রহমতে এগিয়ে গেছি। কারণ হচ্ছে আমার বিজনেসের গোল হচ্ছে একটাই, কাস্টমার স্যাটিসফ্যাকশন। সার্ভিসের ব্যাপারে যেন কোনো কমপ্লেন আমার কাছে কখনো না আসে, সার্ভিসের জন্য যেন কোনো কাস্টমারকে কখনো পেরেশানিতে পড়তে না হয়। অনেক কাস্টমার ঢাকার বাইরে থেকে তো অনেক কাস্টমার আসেই, ঢাকার কাস্টমাররা কিন্তু মুভ করতে চায় না, কারণ ঢাকার মধ্যে অনেক জ্যাম থাকে। তারপর নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে আপনার নরসিংদী, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে। কারণ হচ্ছে ঢাকার মধ্যে এত জ্যাম ঠেলা, আমার এখানে আসার আইসে শুধু একটা কথাই বলে যে ভাই আপনার কথাগুলি ট্রাস্টেড মনে হয়েছে, সার্ভিসটার জন্য শুধু আপনার এখানে আসা। কারণ জেভিকো টিভি আমার ঘরের পাশে আছে, নোভা টিভি আমার ঘরের পাশে আছে, গোল্ডেন প্লাস টিভি আমি যেখানে খুশি এখানে পাই। ইভেন আপনি যে প্রাইস বলেন তার থেকে 200, 300, 500 টাকাও কম পাই বিভিন্ন জায়গার মধ্যে। বাট ওগুলি রাইখা আপনার এখানে আসার মূল কারণটাই হচ্ছে ভাই সার্ভিসটা যেন আমি ভালো পাই। কারণ আপনার কাছে আমাদের মনে হয়েছে যে আপনি সার্ভিসটা সবার থেকে ভালো দিবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে যে দেওয়া যে অদা, আমি অনেক সময় টাইমিং এর জন্য সার্ভিসের কিছু কাস্টমারকে আমার মনক্ষুণ্ণ করতে হয় বা ডেলিভারি ম্যানের ক্রাইসিসের জন্য, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু সার্ভিস দেওয়ার যে আন্তরিকতা, নিজে লস দিয়ে হইলেও আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারের মুখে হাসি ফুটিয়ে রাখার জন্য, অন্তত সার্ভিসের ক্ষেত্রে। আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনি আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা 248 নম্বর দোকান, অথবা সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি।
তো আপনারা যদি 32 ইঞ্চির মধ্যে নোভা কোম্পানির আরো কিছু মডেল আছে, 32 ইঞ্চি ডাবল গ্লাসের টিভি আছে নোভা 19,500 টাকা, 32 ইঞ্চি 16,500 টাকার মধ্যে নোভা কোম্পানির টিভি পাচ্ছেন। তারপরে 24 ইঞ্চি নন স্মার্ট টিভি আছে আমাদের কাছে মাত্র 7,500 টাকা। 43 ইঞ্চির মধ্যে যদি আরো কম প্রাইসের মধ্যে নিতে চান 22,500 টাকার মধ্যে আছে। 40 ইঞ্চি টিভি আছে 18,500 টাকা। মোট কথা হচ্ছে সামনে ওয়ার্ল্ড কাপ, আমাদের বিজনেস যারা টিভি প্রফেশনাল সেলার তারা কিন্তু ওয়ার্ল্ড কাপের ভিশন নিয়ে সবসময় কাজ করে, ওয়ার্ল্ড কাপের ভিশন নিয়ে। বিশেষ করে আপনারা একদিন সতর্ক থাকবেন যে আমার ভিডিওগুলি বিভিন্ন পেজে আপলোড হয়ে অ্যাডভান্স টাকা নেয়, বিভিন্ন টিভির প্রাইস আপনাদেরকে এমন একটা প্রাইস বলবে আপনি নিজেও মানে প্রণোদিত হইয়া তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা দিয়ে ফেলেন। আমি সবসময় ভিডিওতে বলি, আমি নিজে যদি বলি তারপরে কখনো অ্যাডভান্স টাকা দিবেন না, কারণ আমি কারোর কাছ থেকে অ্যাডভান্স টাকা নেই না, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবেন। আর ওয়ার্ল্ড কাপের সময় কিছু সিজনাল ব্যবসায়ী বাংলাদেশে তৈরি হয়, যারা ওয়ার্ল্ড কাপের সময় আইসা টিভি বিক্রি করে 200-300 টাকা করে একটা টিভিতে লাভ করে ব্যবসা ব্যবসা ঘুরে চলে যায়। এগুলি থেকে একটু সতর্ক থাকবেন। একমাত্র প্রফেশনাল ব্যবসায়ী যারা, শুধু আমি যে বাংলাদেশের প্রফেশনাল ব্যবসায়ী তা কিন্তু না, আরো অনেক টিভি ব্যবসায়ী আছে যারা প্রফেশনালিজম মেনটেন করে, যারা প্রোডাক্টের প্রাইস, সার্ভিস এগুলি সবসময় প্রপারলি দিয়ে থাকে। এগুলি আপনি ফাইন্ড আউট করবেন, আইডেন্টিফাই করবেন, আপনি তাদেরকে জাস্টিফাই করবেন, তাদের রিভিউ দেখবেন, সবকিছু কম্পেয়ার করে আপনি একটা প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটা আপনি যদি আমার কাছে টিভি নাও কিনেন, অ্যাটলিস্ট একটা টিভি সম্পর্কে বেসিক ধারণা আপনার হয়েছে। টিভি সিলেকশনের ক্ষেত্রে আপনার মনে হয় না আর খুব বেশি কষ্ট হবে। ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।